আল্লাহ নবী নূর নবী দয়া নবী বলেন, বাবারা, এ তরুণেরা, আল্লাহ নবী সাহাবাদিগকে বলেছেন, যারা মা বাপকে ভালোবাসে না তারা আমি নবী আমার কেউই নয়, তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। কাল কিয়ামতের ময়দানে আমি নবীর শাফাআত তারা পাবে না। তাই বলে দিয়ে যায়, মা বাপকে রাজি রাখবে, মা বাপকে খুশি করবে, প্যার করবে। জানি দুনিয়া জীবনে সুখে অপরিহারীর পাশে হারি থাকলে ঠুকুর মুকুর হয়, চলতে গিয়ে অনেক সমস্যা হয়ে যায়। তথাপি এমন কোন কথা বলে ফেলবেন না, এমন কোন ব্যবহার করে ফেলবেন না যাতে তাদের দিলে বড় আঘাত লেগে যায়। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, যিনি হাদিসের মধ্যে পুরুষদের মধ্যে থেকে সবথেকে বেশি হাদিস আয়ত্ত করেছিলেন। বিড়াল ছানার বাপ বলে তেনাকে ডাকা হয়, অর্থাৎ তিনি চাদর মুড়ি দিয়ে থাকতেন, ওই চাদরের মধ্যে বিড়াল সব সময় রাখা থাকতো। উনি বিড়ালের বাচ্চাদেরকে বড় ভালোবাসতেন, লালন পালন করতেন। এ যুবকেরা, হযরত আবু হুরায়রা একদিন আল্লাহ নবীর কাছে চোখে পানি ফেলে কাঁদে। আল্লাহ নবী বলে, আবু হুরায়রা রে কেন কাঁদো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজ আমি কয়েকদিন ধরে একটা মুসিবত মসলার মধ্যে জড়িয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এর সমাধানের ব্যবস্থা খুঁজে পাচ্ছি না, কি হয়ে যাব হুরায়রা বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনাকে নবী বলে, আল্লাহকে আল্লাহ বলে ঈমানের নূরে কালেমা পড়ে নিয়েছি। এ আবু হুরায়রা, এটা তো খুশির কথা, ভালো কথা, এখানে সমস্যাটা কোথায় হচ্ছে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার দরবারে বসে আমি আপনার জবান মুবারক দিয়ে হাদিস শুনি, দ্বীন ইসলামের বাণী শুনি, এমন করে দেরি হয়ে যায়, ঘরে যখন ফিরে যায় আমার আম্মা জান জিজ্ঞাসা করে, এ আবু হুরায়রা, তুমি কোথায় থাকো, এত দেরি করে কেন আসো? আজ কয়েকদিন তোমাকে দেখতে লেগেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি মিথ্যা কথা বলতে নিষেধ করেছে। এ যুবকেরা মানায়কে বলে, আমরা তোমাদের কিছু বলি শুনতে চাও না, মেনে নাও, কেন মুখ আমাদের কথা কিন্তু আল্লাহ আল্লাহ রসুলে। এ আবু হুরায়রা তারপরে, হুজুর আমি আমার মাকে মিথ্যা বলিনি, কেন মিথ্যা কথা বলা হলো গুনার মা? হুজুর আমি আমার মাকে আপনার কথা বলে দিয়েছি। আম্মা জান আব্দুল্লাহ আলামিনা দোলাল আখরি নবী মুহাম্মদ রাসূলের হাতে হাত দিয়ে ইমানের নূরের কালেমা পড়ে ইসলামের শান্তি ঝান্ডা তলায় দাঁড়িয়ে গেছি।
আরো জোরে বলুন সুবহান। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেছেন, আনিসকুরুলি ওয়া লিওয়ালিদাইকা, এ বিশ্বের মানুষ, আমি তোদের স্রষ্টা আল্লাহ জানিয়ে দিলাম, তোরা আমার শুকরিয়া আদায় কর এবং মা বাপের কৃপা জ্ঞাপন কর। আল্লাহ পাক নিজের সঙ্গে মা বাপের কৃপা জ্ঞাপন করাকে শামিল করেছে, কোরআন তার প্রমাণ দিয়ে দিচ্ছে। তাহলে মা বাপের মর্যাদা কত? আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। এ দুনিয়ার মানুষেরা, তোমাদের জান্নাত হলো তোমাদের মায়ের পায়ের তলা।
আজকে যদি ঘরে যে কোনো ছেলে তার বাপের পায়ে চুমু দেয় ঠোঁট দিয়ে, কিন্তু মাথাটা না, হ্যাঁ এটা খেয়াল রাখবেন, উঁচু জায়গায় যদি বসে থাকে, বাপের পায়ে যদি চুমু দেয়, সে তার জান্নাতের দরজায় চুমু দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে কোন ছেলে যদি তার মায়ের পায়ে চুমু দেয়, সে যেন তার জান্নাতে চুমু দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, কিন্তু আজ আমাদের বাপ মাদের সম্মান সমাজে নাই। আছে? আছে বলো না, হ্যাঁ কি না বলবো? কেন নাই? কেন? এতে আমাদেরও যেমন দোষ আছে, আমাদের আগে কিছুটা আমার বাপ মাদেরও দোষ। আমি দোষ ধরা উচিত নয়, মানে আমি বলতে চাইছি একজন শরীয়তি জ্ঞান হিসাবে কি আমাদের বাপ মারা বাচ্চাগুলোকে ছোটবেলা থেকে নবীর আদর্শ শেখায়নি, এইটাই হলো একটা মাত্র দোষ, আর কিছু নয়। তারা কখনো আমাদের ক্ষতি করে নাই, তারা আমাদের জন্য নিজের জান, সুখ, শান্তি সব কাটিয়ে দিয়েছে, দিয়ে আমাদেরকে মানুষ করেছে। শুধু একটা জিনিস গাফলতি করার জন্য আজ আমাদের ঘরের ছেলেরা বাপ মার গুরুত্ব দিচ্ছে না। যদি আমার বাপ মারা, আমাদের বাপ মারা, সমাজের কথা বলছি, আহা, যদি বাচ্চাগুলোকে নবীর আদর্শ শিক্ষা দিত, তাহলে প্রত্যেকটা বাচ্চা যাই করুক নাই করুক, মা বাপের কাছে এসে মাথাটা হ্যাট করে দাঁড়িয়ে যেত, না আমার বাপ মা এটা।
বাবারা, নজওয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, মা বাপের কত মর্যাদা আল্লাহ পাক দিয়েছে। কেননা বাপ আমার সারা জিন্দেগিটা আমাদের ভবিষ্যতের জন্যই খাটে। এখানে যতগুলো বাপ বসে আছে, চেহারাটার দিকে তাকিয়ে দেখো, দাড়িগুলো পেকে গেছে, মুখগুলো সব বনে গেছে, কালো শিয়া হয়ে গেছে, রোগা দুর্বল হয়ে গেছে। এ সোনা ছেলেরা, বাবারা, এই বাপগুলো এমনি এমনি হয়নি গো। নিজেদের যৌবন গুলোকে, নিজেদের তাকত গুলোকে, নিজেদের মেহনত গুলোকে, নিজেদের সুন্দর জীবন গুলোকে তোমার আমার ভবিষ্যতের জন্য তারা লাগিয়ে দিয়েছে। আমি আমার আব্বাজানের কথা বলি, আমার আব্বাজান আজ যে কষ্ট করে তার তুলনা দেয়া যাবে না। আমি আমার আব্বাজানের জিন্দেগিটা দেখেছি। এ ছেলেরা, এক নবীর খানদানের সন্তান হয়ে 40-50 বছর ধরে দ্বীন ইসলামের প্রচার করে বেড়ায়, উপার বাংলাতে যায়, এপার বাংলাতে যায়, এই গরমের মধ্যে দিয়ে এমন করে সেই পুরাতন গাড়ি নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, ঘেমে লেগে যায়, কত কষ্ট করে করে বেড়ায়। কিসের জন্যে? অবশ্যই আল্লাহকে খুশি করে নিজের বাচ্চাদের মুখে আহার তুলে দিবার ওসিলাও তো রয়েছে, এবং নিজের বাচ্চাদের ভবিষ্যতের জন্য আপনাদেরকে বলে দিয়ে যায়, পৃথিবীতে যত বাপ আছে প্রতিটা বাপ তার বাচ্চার ভবিষ্যৎ কল্যাণ দেখতে চায়।
খবরদার, এই বুড়ো বাপগুলোকে কষ্ট দিও না, এদেরকে ভালোবাসো, পিয়ার করো। যুবকদের বলছি, এদেরকে মহব্বত করো। যদি ভুল হয়ে যায় পায়ে ধরে ক্ষমা চেয়ে নেবে যে আব্বা আমি বলে ফেলেছি, রাগের মাথায় ক্ষমা করে দেন।
আরে আল্লাহ নবী যখন মায়ের পেটে ছিল, নবী পাক আব্বা জান যখন দুনিয়া জমিন দিয়ে চলে গিয়েছিল, তাই নবী আমার বলেছেন, এ বিশ্বে যুবকেরা, এ বিশ্বে মানুষেরা, বাবারা যে কত কষ্ট, আমি মুহাম্মদ সেটা বুঝি। আমি যখন আমার আম্মা জানের গর্ভে 6 মাস যখন আমার বয়স মায়ের পেটের মধ্যে রয়েছে, আমার আব্বা জান আল্লাহ পাকের পেয়ারা হয়ে দুনিয়াতে চলে যায়। আমি দুনিয়া জমিনে এসেছিলাম, অন্য অন্য বাচ্চারা এমন করে তারা মাঠে যেত, বিভিন্ন জায়গায় যেত। আমি মুহাম্মদ চোখের পানি ফেলে দেখতাম আর ভাবতাম, প্রতিটা বাপ তার বাচ্চাদেরকে কোলে করে কাঁধে করে নিয়ে যায়। বাপটাকে দেখে প্রতিটা বাচ্চা কোনো ছুটে ছুটে গিয়ে আব্বা জান বলে জড়িয়ে ধরে, বাপ তাদেরকে কোলে নিয়ে চুমা দেয়। কিন্তু আমি মুহাম্মদ দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলে কাঁদি, কেননা আমার আব্বা জান দুনিয়ার জমিনে না। আমি মুহাম্মদকে কোনোদিন বাবা মুহাম্মদ বলে ডাকেনি, আমাকে কোনোদিন কোলে তোলেনি, আমাকে কোনোদিন আদর দেয়নি, চুমা দেয়নি। এ যুবকেরা, ছায়া থাকতে ছায়ার মজা বোঝা যায় না। বাপ হলো একটা বট গাছের না। তাই তোমার বাড়ির কোণে যদি পড়ে থাকে, জেনে রেখে দেবে ওটা তোমার জন্য বট গাছ হয়ে রয়েছে। নিজের জিন্দেগিটাকে তোমার জন্য লাগিয়ে দিয়েছে গো। তোমার কোনো কষ্ট হলে মাকে বকতো গো, তোমার কোনো অসুবিধা হলে তার স্ত্রীকে বকতো গো, তোমার কোনো বিমারে পড়ে গেলে রাত 12টা 1টা 2টোর সময় ঝড় চলছে, তুফান চলছে, এমন করে পা চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তোমার আম্মা তোমার আব্বাকে বলেছিল, প্রাণের স্বামী, বাচ্চার জ্বরটা বেড়ে গেছে, মাথাটা গরম হয়ে যাচ্ছে, এত পানি দিচ্ছি কিছুতেই থামছে না, বাচ্চাটা বমি করছে বন্ধ হচ্ছে না, আমার প্রাণের স্বামী একটুখানি আপনি যান, ডাক্তার ডেকে ডেকে নিয়ে আসে। এ যুবকরা শোনো, এই জমিনের ওপরে তোমার আম্মারা ছিল অবশ্যই ভালো মেয়ে, অবশ্যই তারা নেক মেয়ে, তারা স্বামীকে সব থেকে বেশি ভালোবাসতো। এখন তো মডার্ন দুনিয়া এসে গেছে, এখনকার মেয়েরা স্বামীকে অতটা নাও ভালোবাসতে পারে, তবে সবাই খারাপ নয়, এখনো রয়েছে। কিন্তু এটা জেনে রেখে দিও, তোমাদের মা কোনো কিন্তু অবশ্যই নেক মেয়ে ছিল, স্বামীর নাম পর্যন্ত কোনোদিন ধরতো না, স্বামীর দিকে কখনো পিঠ করে বসতো না, স্বামীর দিকে কখনো পা করে বসতো না। স্বামী বাড়িতে এলে আগে গিলাসে পানি নিয়ে দাঁড়িয়ে থাকতো, পিরানের স্বামীকে এত খেদমত করতো। ওই পিরানের স্বামী দেখো, তোমার মা কিন্তু তোমার জন্য রাত দিনে ছেড়ে দিয়েছিল, আমার স্বামীটা বিপদে পড়বে কিনা, সাপে কেমড়ে নেবে কিনা, ঝড়ে গাছের ডাল ভেঙে পড়বে কিনা, বাজ মাথায় পড়বে কিনা, কিছুই ভাবেনি। বাচ্চার জন্য তারা কি ত্যাগ স্বীকার করেছে ভেবে দেখো। আর তোমার আব্বা জান লাইট ছিল না গো বাপ, তখন লণ্ঠনকে হাতে করে নিয়ে, ওই ছাতাও ছিল ছিঁড়া ফাটা, ওই নিয়ে টুক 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 করে বেরিয়ে গেছে, দমকা একটা হা মেরেছে, ছাতাটা উড়ে চলে গেছে, ভিজে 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 সোনার বাচ্চার জন্যে ডাক্তারকে ডেকে এনেছে, ডাক্তার সাড়া দেয়নি, দরজার গোড়ায় বসে রয়েছে। ডাক্তার বাবু সাড়া দাও, ডাক্তার বাবু দরজা খোলো, যা খুশি করে তোমার বাপকে ডাক্তার বলেছে, মাথা নত করে তোমার সুস্থ জন্য বাপ কষ্ট করেছে। এ যুবকেরা, সেই বাপ মাকে কখনো কষ্ট দিও না। যদি বাপ মাকে কষ্ট দাও, আমার আল্লাহ পাক তোমার সম্বন্ধে জানিয়ে দিয়েছে। কি জানিয়েছে? নবী আমার জানিয়ে দিলেন, কোন ছেলের ব্যবহারে যদি বাপ মা একবার উফ করে, ওই ছেলেটা জাহান্নামী হয়ে যাবে। তাই বলে দিই, বাপ মাকে পিয়া করো, ভালোবাসো। কোন ছেলের ব্যবহারে যদি বাপ মা খুশি হয়ে যায়, আমার আল্লাহ পাক খোদ নিজে খুশি হয়ে যায়।
আহা, কত কষ্ট করেছে আমার আব্বাজান। আমি আমার আব্বাজানের কথা বলছি। যখন আমি আমার আব্বাজান প্রথমবারে যখন হজে যায়, আমাকে বলেছিল তুমি বাংলাদেশে আমার অনেক জলসা আছে, ওই সময়টা তখন হজে পড়েছিল, তুমি যাও না। আমি জলসাই করিনি এখন, আমি তখন পড়াশোনার জন্য দেখি তো আমি হজ করবো কি করে? যাও না, তুমি গেলেই ওরা খুশি। সত্যি আমরা এলে খুশি না হজ করলে খুশি? অবশ্যই আমি বিশ্বাস করি আমাকে যারা ভালোবাসে আমাকে পেলেই খুশি। কেন বলে তো কিচ্ছু করতে হবে না, আপনি শুধু যাবেন, একটু সালাম করাবেন, আল্লাহ অতি খুশি। কিন্তু আমি ওয়াজ করি। কেন করি? যতক্ষণ তোমাদের ওয়াজ করবো ততক্ষণ ধরে রাখবো, এই ততক্ষণ তোমরা আল্লাহর রহমত পাচ্ছ, ততক্ষণ গুনাহ মাফ হচ্ছে, ততক্ষণ তোমাদের লাভ হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ওয়াজ করি। না হয় আমার তো কারো কাছে বাঁধা নয়, আমি তো বলেই দিতে পারি। অনেকে বলে নিজে থেকে এসে যে আপনি যাবেন, সালাম দেবেন, দোয়া করে দেবেন। আমি অনেক সময় মজা করে তাদের ঘরে বলি, ইশতেহারে কিন্তু ওইটাই লেখা থাকবে, আর মাইকিংও ওটা করবি, ভাইজান আসবে, সালাম করাবে, দোয়া করবে, তাতে যাদের দরদ থাকবে আসবে, আর নাই বলবে আমি দূর থেকে এসেছি, আপনি সালাম করে দোয়া করে দিলেন কেন? আমি তুমি জানো না লেখা আছে দেখে নাও, তাতেও তারা রাজি, তারপরেও ওয়াজ করে। আহা, আমার ভাইরা, রসুল আমার বলছেন, বাবারা তোরা বাপ পেয়েছিস, বাপটাকে যত্ন কর, ছেড়ে দিস না, তাদেরকে একটু খেয়াল রাখ, তাদেরকে পেয়ার কর, মহব্বত কর, ভালোবাস। রক্ত গোস্তের তৈরি মানুষ মাত্র এক একজনের বাপ একটু রাগিও হয়, বকে ছেলেদের ঘরে কি আছে, বাপ বকবে না তো কে বকবে? কারো বকার ক্ষমতা আছে নাকি? বাপেরই ক্ষমতা আছে, ঠিক না বে ঠিক? হ্যাঁ, আমার রসুল বলছেন আমি কোনদিন বাচ্চাদের ঘরে দেখতাম তাদের সব নিয়ে যেত, আমি আমার আশা করে থাকতাম আমার আব্বা কবে আমায় এসে ডাকবে, কোলে তুলবে।
আমি যে কথা বলছিলাম, আমার আব্বাজান বললেন যাও না, তো যাক আব্বা বলাতে আমি গিয়েছিলাম। অটো চলে, অটো চলে জানেন, রাস্তায় অটো অটো চলে তো, এই অটো করে আমার আব্বা জলসা করে, শুনছেন? অটো করে। আমি একদিন জিজ্ঞেস করলাম অটো করে করেন কেন? বলছে আমার মুরিদরা সব গরিব, বড় গাড়ি নিয়ে ঢুকলে মুরিদ যদি ভয় খেয়ে যায় যে হুজুরকে অনেক টাকা দিতে হবে। মুরিদ মানে কি? ছেলে, সন্তান, কথা বুঝে আসছে? গরিব কোথা পাবে, তো অটো করে ঘোরে। তা আমি যে ফেসে গেছি, এই অটোতে আমাকে নিয়ে ঘুরছে। অটো সরকার আছে ভাই, কিন্তু সবসময় লাফাচ্ছে। লাস্টে জলসায় যে বসে আছে আমার দিকে কিডনি গুলো লাফাচ্ছে, বসে বসে কাঁদছি হাউ মাউ করে। আল্লাহ কি ফেঁসা ফেসে গেছি। ইতার এ দেশ নয় যে পুকুর দিয়ে নদীতে হাতে মারতে মারতে রাত্রিরে পালিয়ে গেলে হেঁটে হেঁটে চক্কর প্রায় পালায়। ও দেশ তো জীবনে প্রথম বর্ডার পার হয়েছি, আবার পাসপোর্টের ব্যাপার, কি বিপদের মধ্যে পড়ে গেল। ওই ভাবে আমি ঘুরেছি আর ভাবছিলাম ঘুরে আসার পরে হারে আমার বাপের তাহলে কত কষ্ট, সে তাহলে কত কষ্ট করে আমাদের মুখে খাবার তুলছে, ওসিলা হয়েছে। আহা, আজ সেই বাপের দোয়ায় আমিও যাই বাংলাদেশে, 50 লাখ 60 লাখ 70 লাখ 1 কোটি টাকা দামের গাড়ি চেপে ঘুরে বেড়াই। এক এক জায়গায় কখনো কখনো আব্বার সঙ্গে আমার পড়ে যায়, আমি নিতে চাই না। কমিটিরা অনেক জোর করে আব্বাকে যে ভাইজানকে বলেন, আমাদেরও তো সব ভাইজানকে বলবো। আমার আব্বা বলে ওকে হবে না রে, ও তোর বাপের মতো নয়, হবে না, ওকে নিতে গেলে লাগবে। কোন কোন জায়গায় হয়তো রাজি হয়ে যায়, বড় কষ্ট লাগে। আমার বাপ যে দেখি অটো দাঁড়িয়ে আছে আর আমি নামছি 50 লাখ টাকা দামের গাড়িতে, এটা কিন্তু আমার বাপেরই দোয়া। কথা বুঝছেন না বোঝেন না? তা বুঝাতে চাইছি এটাই যে তাদের কষ্টটা কত। আজকাল আমরা অত কষ্ট করিনি আর আপনারাও করেন না, কিন্তু আপনাদের আব্বারা, তোমরা যারা বসে আছো যুবক, তোমাদের আব্বারা যে কষ্ট করেছে আজ থেকে 15-20 বছর আগে, বেশি নয়, অবাক হয়ে যাবে। 15-20 বছর আগে এত সুন্দর রাস্তাও ছিল না। কি গো আমি ভুল বলছি নাকি? কি কষ্ট এনারা করেছে বলার মতো নয়। এনাদেরকে কষ্ট দিও না, এনাদেরকে ভালোবাসো। কেন আমার ভাইরা রাস্তাটাকে জাম করে রেখেছিস, অন্য গাড়িগুলো যেতে অসুবিধে হচ্ছে, ওদেরকে বাধ্য হয়ে হরেন দিতে হচ্ছে।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
প্রেম আগুনে জ্বলে মরি, ও হে রাব্বানা, আমি যারি প্রেমের পাগল সে তো মদিনা।
তোমরা কার প্রেমে পাগল গো? হ্যাঁ, তিনি কোথায়? অবশ্যই আমাদেরকে নজরে রেখেছে, এটা ঠিক কথা, মদিনা শরীফে। তাহলে বলো সুবহানাল্লাহ, আমরা সবাই নবীর প্রেমের পাগল, ঠিক না বেঠিক?
প্রেম আগুনে জ্বলে মরি, ও হে রাব্বানা, আমি যারি প্রেমের পাগল সে তো মদিনা, আমি যারি প্রেমের পাগল সে তো মদিনা। মন পাখি রে বলি তোরে, উড়ে যা তুই সেই শহরে। মন পাখি রে বলি তোরে, উড়ে যা তুই সেই শহরে, যেই শহরে গেলে পরে, যেই শহরে গেলে পরে মিটবে মনের বেদনা। আমি যারি প্রেমের পাগল সে তো মদিনা, আমি যারি প্রেমের পাগল সে তো মদিনা। ঘুরি আমি পাগল বেশে, মনের প্রিয়া দেখবার আসে। ঘুরি আমি পাগল বেশে, মনের প্রিয়া দেখবার আসে। যার সিলাই চিল্লাম খোদা, যার সিলাই চিল্লাম খোদা, কেমনে তারে পাই বলো না। আমি যারি প্রেমের পাগল সে তো মদিনা, আমি যারি প্রেমের পাগল সে তো মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাপ ভাইয়েরা, মা বোনেরা, যুবকরা, বাপকে কষ্ট দেবে না, মাকে কষ্ট দেবে না, তাদেরকে ভালোবাসো। এ দুনিয়ায় আল্লাহ আল্লাহ রসুলের পরে কেউ যদি নিঃস্বার্থে তোমাদেরকে ভালোবেসে থাকে, সেইটার নাম হলো একটা আব্বা জান আর একটা আম্মা জান। জোরে বলুন সুবহানাল্লাহ। বাকি সব স্বার্থপর, বাকি সব স্বার্থ, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। ও অনেকে অনেক কিছু বলবে ভাই, আরে বয়সটা হয়তো অনেকের থেকে কম হতে পারে, এই অল্প বয়স হতে পারে, কিন্তু দুনিয়া অনেক চিনা হয়ে গেছে, অনেক চিনা।
আল্লাহ নবী নূর নবী দয়া নবী বলেন, বাবারা, এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাহাবাদিগকে বলেছেন, যারা মা বাপকে ভালোবাসে না তারা আমি নবী আমার কেউই নয়, তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। কাল কিয়ামতের ময়দানে আমি নবীর শাফাআত তারা পাবে না। তাই বলে দিয়ে যায়, মা বাপকে রাজি রাখবে, মা বাপকে খুশি করবে, প্যার করবে। জানি দুনিয়া জীবনে সুখে অপর হাড়ির পাশে হাড়ি থাকলে ঠুকুর মুকুর হয়, চলতে গিয়ে অনেক সমস্যা হয়ে যায়। তথাপি এমন কোনো কথা বলে ফেলবেন না, এমন কোনো ব্যবহার করে ফেলবেন না যাতে তাদের দিলে বড় আঘাত লেগে যায়। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, যিনি হাদিসের মধ্যে পুরুষদের মধ্যে থেকে সবথেকে বেশি হাদিস আয়ত্ত করেছিলেন। বিড়াল ছানার বাপ বলে তেনাকে ডাকা হয়, অর্থাৎ তিনি চাদর মুড়ি দিয়ে থাকতেন, ওই চাদরের মধ্যে বিড়াল সব সময় রাখা থাকতো। উনি বিড়ালের বাচ্চাদেরকে বড় ভালোবাসতেন, লালন পালন করতেন। এ যুবকেরা, হযরত আবু হুরায়রা একদিন আল্লাহ নবীর কাছে চোখে পানি ফেলে কাঁদে। আল্লাহ নবী বলে, আবু হুরায়রা রে কেন কাঁদো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজ আমি কয়েকদিন ধরে একটা মুসিবত মসলার মধ্যে জড়িয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এর সমাধানের ব্যবস্থা খুঁজে পাচ্ছি না, কি হয়ে যাব হুরায়রা বলো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনাকে নবী বলে, আল্লাহকে আল্লাহ বলে ঈমানের নূরে কালেমা পড়ে নিয়েছি। এ আবু হুরায়রা, এটা তো খুশির কথা, ভালো কথা, এখানে সমস্যাটা কোথায় হচ্ছে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার দরবারে বসে আমি আপনার জবান মোবারক দিয়ে হাদিস শুনি, দ্বীন ইসলামের বাণী শুনি, এমন করে দেরি হয়ে যায়। ঘরে যখন ফিরে যায় আমার আম্মা জান জিজ্ঞাসা করে, এ আবু হুরায়রা, তুমি কোথায় থাকো, এত দেরি করে কেন আসো? আজ কয়েকদিন তোমাকে দেখতে লেগেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি মিথ্যা কথা বলতে নিষেধ করেছে। এ যুবকেরা মানায়কে বলে, আমরা তোমাদের কিছু বলি শুনতে চাও না, মেনে নাও, কেন মুখ আমাদের কথা কিন্তু আল্লাহ আল্লাহ রসুলে। এ আবু হুরায়রা তারপরে হুজুর আমি আমার মাকে মিথ্যা বলিনি, কেন মিথ্যা কথা বলা হলো গুনার মা। হুজুর আমি আমার মাকে আপনার কথা বলে দিয়েছি। আম্মা জান আব্দুল্লাহ আলামিনা দোলাল আখরি নবী মুহাম্মদ রাসূলের হাতে হাত দিয়ে ইমানে নূরের কালেমা পড়ে ইসলামের শান্তি ঝান্ডা তলায় দাঁড়িয়ে গেছি। আরো জোরে বলুন সুবহান।
তারপরে হুজুর আমার মা শোনার পরে রেগে লাল হয়ে গেছে। কেন আবু হুরায়রার আম্মা তখন ওই মূর্তির উপাসনা করত। কথা বুঝছেন না বোঝেন না, মানে নবী তো তখন আসেনি, ইব্রাহিম সাল্লাম চলে যাবার পর।